কামরুল আসতে বললো তো।
আসে ব্যানার আসে।
মৎস্য বিভাগ কর্তৃক আয়োজিত যে মৎস্য পোনা অবমুক্তকরণ অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন জেলা মৎস্য অফিসার মহোদয়, সিনিয়র মৎস্য কর্মকর্তা সদর উপজেলা, এছাড়া মেহেরপুর সদর উপজেলার সম্মানিত সহকারী কমিশনার ভূমি মহোদয় সহ আমাদের উপজেলা লাইভ স্টক অফিসার, উপজেলা কৃষি অফিসার মহোদয় সহ উপজেলা সমবায় অফিসার সহ অন্যান্য কর্মকর্তাবৃন্দ সবাইকে সালাম, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন সারা দেশের ন্যায় সদর উপজেলাতেও আজকে মৎস্য পোনা অবমুক্ত কাজ চলছে। মৎস্য সপ্তাহ ইতিমধ্যে আপনারা জানেন যে বাস্তবায়ন চলছে। আমরা বিভিন্ন উৎসবমুখর পরিবেশে এই মৎস্য সপ্তাহ পালন করছি। কখনো ফুটবল খেলা, কখনো কুইজ প্রতিযোগিতা, বিভিন্ন রঙের উৎসবে আমরা এটা করছি। সদর উপজেলায় মোট 400 কেজি পোনা অবমুক্ত করা হচ্ছে। এর মধ্যে কার্প জাতীয় মাছ, রুই, কাতলা এগুলো অবমুক্ত করা হচ্ছে। সম্মানিত জেলা প্রশাসক এবং বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব সিফাত মেহনাজ স্যার সকালে মেহেরপুর পৌরসভা সংলগ্ন গড়পুকুরে আজকে মৎস্য পোনা অবমুক্তের মাধ্যমে যে শুভ উদ্বোধন ঘোষণা করেছেন। আসলে আপনারা জানেন মাছে ভাতে বাঙালি, যেন মাছটা আরও যেন সহজলভ্য হয় এবং যে স্বাদু পানির যে মাছটা সেটা যেন সহজেই সবাই পায়, সে উপলক্ষেই সরকার যে প্রোগ্রামটা করেছে, এই জন্য সরকারের প্রতি আমরা আসলে সাধুবাদ জানাই। এই জন্য সহজেই যে কোনো মানুষ এই মাছটা ধরতে পারবে। যেখানে সাধারণত লিজ দেওয়া হয় না সেসব জায়গাতেই হলো এই মাছগুলো দেওয়া যেন সবার জন্য উন্মুক্ত থাকবে। আপনারা এটা প্রচার করবেন। তবে এই সময় যেন মাছটা না ধরে, মাছটাকে একটু বড় হতে হবে এবং কখনোই যেন মাছের এই পানিতে যেন পাট শাক না দেয় অথবা দূষিত না করে সেদিকে খেয়াল রাখতে হবে। আমাদের সম্মানিত জেলা মৎস্য অফিসার মহোদয় সহ তার টিমকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই প্রোগ্রাম, সুন্দর প্রোগ্রাম আয়োজন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।